আমার ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু কারবালায় যেন বাবা রওনা হয়ে যাবে। বেটা জয়নুল আবেদিনকে বললেন, বেটা রে, সামানগুলো গুটিয়ে নাও রে বেটা, সকাল হলে কারবালায় চলে যেতে হবে। ওগো আমার আব্বা জীবন মা বোনেরা গো, আল্লাহর নবী বিশ্ব নবী হাবিবুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম এবার যেন আমার নবী মুস্তাফা রওজার মুবারকা খানা একবার জিয়ারতের জন্য চলে গেলেন। ইমাম হোসেন আপনার যেন নবী মুস্তাফা রওজা খানা জিয়ারত করে আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ বলে, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ বলে আমার নবী মুস্তাফা রওজা মুবারক খানা জিয়ারত করিয়া বলে, না না গো, কালকে সকাল হলে কারবালায় চলে যাবো গো নানা, ইসলামের মহব্বতে নিজের জানকে কুরবান করার জন্য চলে যাব গো নানা, তুমি জানো আমার জন্য সহি সালামতে জানো আমি যুদ্ধ চালাতে পারি গো নানা, আমার জন্য তুমি একটু দোয়া করিও। জোরে বলুন সুবহানাল্লাহ। নবী মুস্তাফা রোজা মোবারক খানা ইমাম হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু আপনার জিয়ারত করলেন। এইভাবে মেরাদার একের পর এক যেন রোজা জিয়ারত করতে আরম্ভ করলেন। ইমাম হোসাইন মা ফাতেমা তো জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা রোজায় চলে গেলেন। বলল, মা গো, আমি সকাল হলে কারবালায় চলে যাব গো মা, তুমি আমার জন্য দোয়া করো গো মা, তুমি আমার জীবনের শেষ সালামটা নিয়ে নাও গো মা, তুমি আমার জন্য দোয়া করো গো মা ফাতেমা, আমি তোমার রোজাতে হয়তো আর কোনোদিন আসতে পারবো না। ও আমার মা, তুমি আমার জন্য দোয়া করো, আমি যেন সহি সালামতে আমার নানার ইসলামের ঝান্ডাটাকে মজবুত করে ধরতে পারি। মা ফাতেমা তু জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা রওজা থেকে বাবা গায়েবী আওয়াজ চলে এলো, ও বেটা হোসেন, ও বেটা আমি তোমার মা ফাতেমা, তুমি যখন নয় তারিখে রাত্রিতে রে বেটা, আশুরার রাত্রিতে, যখন যে রাত্রিটা তোমার জীবনের শেষ রাত্রি হবে রে বেটা, আমি ওই রাত্রিতে আমি তোমার মা ফাতেমা ওই কারবালায় ঝাড়ু লাগাবো বেটা। আমি তুমি যে জায়গায় শহীদ হবে রে বেটা, আমি তোমার মা আমি ওই জায়গা নাই আমি ঝাড়ি যেন লাগিয়ে দেওয়া রে বেটা। আমি তোমার মা ওই আপনারা আশুরা রাত্রিতে আমি তোমাকে দেখতে যাব। জোরে বলুন সুবহানাল্লাহ। বেরাদার, আচ্ছা চেঁচামেচিটা একটু কম করেন মা বোনেরা, আপনারা একটু ধৈর্য ধরে শোনেন, কারণ আপনাদের জন্য এত সুন্দর ব্যবস্থা করেছে, ফ্যানের ব্যবস্থা করা হয়েছে যাতে গরম কোনো না লাগে, ঠিক কি না? হ্যাঁ বেরাদার আজিজান মোহতারাম, আমার মা বোনেরা লালগোলার এই ভবানীপুর, এটা কোন গ্রাম? ভবানীপুর তেঘরিয়া পাড়ার মা বোনেরা খুবই ভালো, সুবহানাল্লাহ। বেরাদার আজিজানে মোহতারাম, তো ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু মা ফাতেমাতু জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা রোজা মোবারক জিয়ারত করে সুবহানাল্লাহ সকাল বেলায় কারবালায় ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু আপনার রওনা হয়ে যাবেন। অনেক লম্বা বিস্তারিত বয়ান রয়েছে ওখানে। বেরাদার আজিজানে মোহতারাম, মহসিনের রোজা মোবারক জিয়ারত করবে, ইমাম হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু রোজা মোবারক জিয়ারত করবে, সুবহানাল্লাহ বিহামদিহি। একের পর এক এইভাবে আপনার রোজা মোবারকটা জিয়ারত করবে, সুবহানাল্লাহ বিহামদিহি। এবার সকাল হয়ে গেল। মুআজ্জাজ মুহতারাম ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু এবার সুবহানাল্লাহ বিহামদিহি কারবালায় রওনা হয়ে যাচ্ছেন। বেরাদার আজিজানে মহতারাম, ওগো আমার আব্বা যেমন মা বোনেরা গো, ইমাম হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু আপনার কি করলেন? বাহাত্তর কিংবা বিরাশি জন কাফেলাকে লইয়া সকালবেলা ইমাম হোসাইন যেন রওনা হয়ে যাচ্ছে। এখানে অবস্থা, একজন মা, বৃদ্ধা মা বলছে, হোসাইন গো একটু দাঁড়িয়ে যাও, দাঁড়িয়ে যাও। বলল, তুমি কে গো? বলে, আমি হলাম আমি একজন তোমার মা, একটু দাঁড়িয়ে যাও, দাঁড়িয়ে যাও। আমি হলাম আব্দুল ওয়াহাব কালবির মা। বলল, কেন, কি হয়েছে বলো বলো। বলে, আমিও তোমার সঙ্গে কারবালায় যাওয়া।
আমার বেটাও আপনার সঙ্গে কারবালায় যাবে। বলল দেরি কেন হয়? বলল কয়েকদিন হলো বিয়ে হয়েছে, আর নতুন বিয়ে হয়েছে, বৌমার সঙ্গে ঝামেলা আরম্ভ হয়ে যায়। বলল কিসের ঝামেলা? বলল এই জন্য কারবালা আব্দুল ওয়াহাব কালবি চলে যাবে। আব্দুল ওয়াহাব কালবির বিবি বলে আমিও কারবালায় চলে যাব, এই জন্য বলে আমাদেরকেও সকলকে নিয়ে চলো। কারবালায় বাবা রওনা হয়ে যাচ্ছে গো। দুলদুলের ওপরে আমার হোসাইন যেন বাবা উঠে গেল। এখন বাহাত্তর জন কাফেলাকে নিয়ে আমার হোসাইন কারবালায় রওনা হয়ে যাচ্ছে। সাকিনা ঘোড়ার পা ধরে ধরে কান্না করে, বলে আব্বা যান, আপনারা যে সবাই কারবালায় চলে যাচ্ছেন গো, আপনারা যে সবাই কারবালায় চলে যাচ্ছে, আমাকেও কারবালায় নিয়ে চলো। বলল বেটি রে, তোমাকে কারবালায় যেতে হবে না রে বেটা, অনেক দূরে রাস্তা রয়েছে রে বেটি, তোমার শরীরটা ভালো নয়। বলে আব্বা গো, আপনারা যে কারবালায় চলে যাচ্ছেন গো আব্বা, তবে আমার মাকে রেখে যা। বলল বেটি রে, তোমার মাকে রেখে যাওয়া হবে না রে বেটা। বলল আব্বা গো, তবে আমার ভাই আলী আসগারকে রেখে যাও। বলল আলী আসগারকেও রেখে যাওয়া হবে না, তোমার মায়ে দুধ পান করবে রে বেটি। বলল আব্বা গো, আপনারা যে কারবালায় চলে যাচ্ছেন গো আব্বা, কতদিনের জন্য কারবালায় যাচ্ছি? বেরাদার আজিজান মোহতারাম, ইমাম হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর কন্যা বলে আব্বাজান কতদিনের জন্য কারবালায় যাচ্ছেন, কবে কারবালা থেকে ফিরে আসবেন, আপনি আমাকে কথা দেন। ইমাম হোসাইন বলল, বেটি রে, আমি তোমাকে কথা দিতে পারবো না, এজন্য পারব না, হায়াত মওতের মালিক হলো মহান আল্লাহ। ও বেটি, কারবালায় যে চলে যাচ্ছে রে বেটা, দোয়া করি তুমি যেন সহি সালামতে থাকো, আর তোমার ভাইয়া জয়নুল আবেদিনকে পাঠিয়ে দেব। ওগো আমার আব্বা জীবন মা বোনেরা গো, সবাই ঘোড়ার মধ্যে বসে গেল। এবার ঘোড়া দৌড়াতে আরম্ভ করবা। আমার হোসাইন কারবালায় যেন রওনা হয়ে গেছে।
সগরা ঘোড়ার পা ধরে কান্না করে। দুলদুল বলে, আল্লাহ, একদিকে হোসাইন চলার জন্য বলছে, আর একদিকে আমার সগরা পা ধরে বসে আছে, আমি কোন দিকে চলবো গো মাওলা? ইমাম হোসাইন ঘোড়াকে বলল, ঘোড়ারা তুমি কি ভয় পেয়ে নিলে? অনেক দূরে রাস্তা বলে কি তুমি ভয় পেয়েছ? বলল, না না, আমার পা ধরে সগরা কান্না করিয়া। ওগো আমার আব্বা জীবন মা বোনেরা গো, সগরাকে বলল, সগরা তুমি চিন্তা করো না রে বেটি, চিন্তা করো না, আমি তোমার আব্বা তোমার জন্য দোয়া করব, তুমি যেন সহি সালামতে থাকো। ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু বাবা এবার বাহাত্তর কিংবা বিনাশি জন কাফেলাকে নিয়ে আমার হোসেন যেন ঘোড়া যেন দৌড়ে দিলেন। জোরে বল সুবহানাল্লাহ। কারবালায় যেন পৌঁছে যাবে। যেতে যেতে আপনার যেন সামনে চলে গেল বাবা। আর সামনে যাওয়ার পরে আর ঘোড়া কেন দৌড়ায় না, আর ঘোড়া সামনে যায় না। ইমাম হোসাইন বলছে, বেটা রে, ও জয়নুল আবেদিন, বেটা ঘোড়া কেন সামনে যায় না রে বেটা? বলে, আব্বা গো, আমি একবার দেখে আসি ঘোড়া থেকে নামে, আপনারা একটু দাঁড়িয়ে যান। বেরাদার মিল্লাতে ইসলামিয়া, এবার জয়নুল আবেদিন আপনার ঘোড়া থেকে আপনার যেন নেমে গেল গো। আর যেমন নেমে যাওয়া, এবার সামনে বাবা একটা সাইন বোর্ড যেন দেখতে পেল। ওই সাইন বোর্ডে লেখা আছে, এটাই হলো কারবালা, এটাই হলো কারবালা। আপনার যেন আলী আপনার জয়নুল আবেদিন বলল, বেটা আব্বা গো, এটাই হলো কারবালা, আর সামনে ঘোড়া যাবে না। ওগো আমার মা বোনেরা গো, আমার হোসাইন কারবালায় যেন পৌঁছে গেছে গো। বলল, তোমরা সবাই ডেরা টাঙিয়ে নাও, তোমরা সবাই তাঁবু টাঙিয়ে নাও। মহিলাদের জন্য আলাদা ডেরা বানানো হলো, ছেলেদের জন্য আলাদা ডেরা বানানো হলো। ওগো আমার আব্বা জীবন মা বোনেরা, ইমাম হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু বাবা কারবালায় পৌঁছে গেছে। আওনা মোহাম্মদ বলে, মা গো, আমাদেরকে দুইখানা তলোয়ার দাও মা। একটা বাচ্চার বয়স বাবা ছয় বছর, আর একটার বয়স আট কিংবা দশ বছর। এই বাচ্চা দুটা বলে, মা আমার হোসাইন কারবালায় গিয়েছে গো মা, আমরাও কারবালায় যাব, আমরাও কারবালায় চলে যাব বাবা। আমরা ইমাম হোসাইনের সৈন্য হই আমরাও যুদ্ধ চালাবো মা, আমাদের জন্য দোয়া করো মা, আমরা কারবালায় গিয়া যেন শহীদ হয়ে যায় গো মা। বলল, বেটা রে, তোমরা কেমন করে যুদ্ধ চালাবে রে বেটা? বলল, মা গো, হুসাইনের মহাব্বত গো মা, যাদের অন্তরে হুসাইনের মহাব্বত আছে, যাদের অন্তরে হুসাইনের ভালোবাসা আছে, তাদের তালওয়ার অটোমেটিক চলবে গো মা। ওগো আমার আব্বা জীবনেরা, আওনা মোহাম্মদ, ছোট ছোট বাচ্চাগুলো জানো তুই কানা, ছোট ছোট তালওয়ার নিয়া কারবালায় যেন রওনা হয়ে গেল। এবার বাবা টেরা টাঙানো হলো, একদিকে বাইশ হাজার সৈন্য, একদিকে বাহাত্তর জন কাফেলাকে নিয়া আমার হোসাইন কারবালায় পৌঁছেছে। আওন মোহাম্মদ, ছোট ছোট বাচ্চাগুলো ইমাম হোসাইনের কাছে বলল, হুজুর গো, একবার অনুমতি দিয়ে দিল গো হুজুর, ওই ইবনে জিয়াদের সাথে একবার মোকাবিলা করে আসিয়া। ইমাম হোসাইন ছোট ছোট বাচ্চাগুলোর মাথায় হাত বুলিয়ে দিয়া এবার যেন বাবা বিদায় দিয়ে দিল। দুই কানা ছোট্ট ছোট্ট তলোয়ার নিয়ে বাবা ওই কারবালায় যেন নেমে গেল। ইবনে জিয়াদকে বলল, ওরে ইবনে জিয়াদ শোনো, তুমি যদি আমাদের ডেরার মধ্যে আসো, তোমাকে আর সে আজিমের ছায়ার নিচে বসতে দেও। জোরে বলুন সুবহানাল্লাহ। ইবনে জিয়াদ বলছে, তার সহচরেরা বলল, তোরা ছোট ছোট বাচ্চা কি করে আমাদের সাথে মোকাবিলা করবি? হ্যাঁ, চলাই, রৌদ্র লাগছে তোদের, ডেরার ভিতর তোদেরকে জায়গা দিয়ে বসতে দিয়ে আয়, চলে আয়, চিন্তা করিস না। বাচ্চা দুটো বলল, ওই ইবনে জিয়াদের সহচর, এ তো ডেরা তাম্বু দিয়ে বানিয়েছো, কিন্তু যদি আমার হোসাইনকে হোসাইন বলে মেনে নাও, আমার ইমাম হোসাইনের হাতে যদি হাত দিয়ে দাও, তো তোমাকে কথা দিব আর সে আজিমের ছায়ার নিচে বসতে দেব। জোরে বলুন সুবহানাল্লাহ। তাই হ্যাঁ। বলে কি জন্য এসেছি? বলে তোমার সাথে মোকাবিলা করার জন্য। তোরা ছোট ছোট বাচ্চা আমাদের সাথে মোকাবিলা কিভাবে করবি? হ্যাঁ, বলে ছোট বাচ্চা বলছো, আমাদের সাথে যদি মোকাবিলা করতে হয় তো যাও তোমার মায়ের দুধ পান করে এসো। আচ্ছা, একটা বড় মানুষকে যদি বলে ছোট বাচ্চাতে রাগ ধরবে কি ধরবে না? ধরবে। বলে যা আর একবার জন্ম নিয়ে আয়। ছোট বাচ্চাগুলোকে যখন বললো তো বলছে যাও তুমি আর একবার তোমার মায়ের গর্ভে থেকে জন্ম নিয়ে আসো, আমাদের সাথে যদি মোকাবিলা করতে হয়। বেরাদার আজি জানে মহতারাম, বাচ্চা দুটা যখন এই কথা বলল, তলোয়ার নিয়ে ইবনে জিয়াদের লোকেরা যেন বেরিয়ে গেল। আউন মোহাম্মদ এখন বেরাদার মিল্লাতে ইসলামিয়া যুদ্ধ চালাবে, আপনার যুদ্ধ চালাবে। ছোট ভাই বড় ভাই দুই ভাই আপনার যুদ্ধ চালাতে আরম্ভ করেছে, এত দ্রুত গতিতে চলছে। ওগো আমার আব্বা জীবন মা বোনেরা, এত জোরে তলোয়ার চলছে, এত জোরে তলোয়ার চলছে গো, যেন তার বলে যেন বিদ্যুৎ চমকাচ্ছে। একদিকে বাইশ হাজার সৈন্য আর দুইজন ইব্রাহিম ও মোহাম্মদ, দোনো ভাই যেন যুদ্ধ চালাতে আরম্ভ করেছে। ও বেরাদার, যুদ্ধ চালিয়ে যায় চালিয়ে যায় চালিয়ে যায়, চালাতে চালাতে এবার যেন বাবাজি আমার ওই ছোট ভাইয়ার দিকে আপনার যেন নিশানা করে একখানা তীরে যেন ছেড়ে দিল। আর যেমন তীরে ছেড়ে দেওয়া লাগবে তো লাগ বাবা, ছোট ভাইয়ের বুকে তীর লাগা গেল। আর বড় ভাই আপনার যেন ছোট ভাইকে দেখতে পাই না। ওই কারবালাটা পুরো কারবালাটায় চক্কর দিতে আরম্ভ করল। চক্কর দিতে দিতে ছোট ভাইয়াকে খুঁজে পায় না। ওগো আমার আব্বা জীবন মা ফলে রাখো, তিনখানা বুকে নিয়া আপনার যেন কারবালার এক প্রান্তরে আপনার যেন বড় ভাই ছোট ভাইয়া যেন ছটফট করতে আরম্ভ করেছে। বড় ভাই দৌড়াতে দৌড়াতে আপনার দেখতে বাবা যে ছোট ভাইয়া জমিনে পড়ে ছটফট করেছে।
ছোট ভাই বলে, ভাইয়া গো তুমি আমার তীরখানা বের করে দাও গো ভাই, আমি জানো সহ্য করতে পারি না, তুমি আমার তীরখানা বের করে দাও গো ভাই। বড় ভাই আপনার ছোট ভাই আর বুকে থেকে যেন বাবা তীরখানা যেন টান দিচ্ছে। যখন তীরখানা টান দাও আপনার কলিজা পর্যন্ত চলে আসছে। ছোট ভাই বলছে, ভাইয়া গো আমার কলিজা পর্যন্ত চলে আসে গো ভাইয়া, যা তুমি আমার তীরখানা একটু টান দিয়ে বের করো গো ভাইয়া, আমি যেন সহ্য করতে পারি না গো ভাইয়া। ওগো আমার মা বলে রাখো, আনা মোহাম্মদকে যারা মহব্বত করেন মা, ইব্রাহিম মোহাম্মদকে যারা মহব্বত করেন মা আমার, ইমাম হোসাইনকে একজন মহব্বত করনেওয়ালা একজন বাবা বলে দেন হযরত ইমাম হোসাইন মহব্বতে কারবালায় আমার হোসাইন শহীদ হবে। ওই দশই মুহররমে এর বেবি ছেলে মেয়ে আছে যাহারা, জন্মের মতো বিদায় করে দেবে তাহারা। ঘরের বিবি ছেলে মেয়ে আছে যাহারা, জন্মের মতো বিদায় করে দেবে তাহারা। হাই হাই শেষে দেখলাম এই দুনিয়ায় কেহ আপন নয়। হাই হাই শেষে দেখলাম এই দুনিয়ায় কেহ আপন নয়। ডাইনে বামে মাটি আমার মাটির বিছানা, ডাইনে বামে মাটি আমার মাটির বিছানা। ওই আমি মরে গেলে আমায় তোমরা ভুলে যায় না। এই গজালটা বলতে বলতে আপনারা তাড়াতাড়ি দিয়ে দেন সুবহানাল্লাহ, তাহলে আমি আবার জীবনীটা শোনাবো বেরাদার। এই দেখেন কবরস্থান, পাশেই কবরস্থান, কি ঠিক কি না? জমি জায়গা বাড়ি গাড়ি সব কিছু রেখে দিয়ে কবরস্থানে চলে গেছে, কবর দেশে চলে গেছে সুবহানাল্লাহ। বেরাদার পাঁচ পাঁচ বিবি ছেলে মেয়ে আছে যাহারা, জন্মের মতো বিদায় করে দেবে তাহারা। ঘরের বিবি ছেলে মেয়ে আছে যাহারা, ঘরের বিবি ছেলে মেয়ে আছে যাহারা, জন্মের মতো বিদায় করে দেবে তাহারা। হাই হাই শেষে দেখলাম এই দুনিয়ায় কেহ আপন নয়। হাই হাই শেষে দেখলাম এই দুনিয়ায় কেহ আপন নয়। ডাইনে বামে মাটি আমার মাটির বিছানা, ডাইনে বামে মাটি আমার মাটির বিছানা। টাকা পয়সা বানিয়ে গাড়ি যাহা করেছে, ছেলে মেয়ে আছে যাহারা, জন্মের মতো বিদায় করে দেবে তাহারা। ঘরের বিবি ছেলে মেয়ে আছে যাহারা, জন্মের মতো বিদায় করে দেবে তাহারা। হাই হাই শেষে দেখলাম এই দুনিয়ায় কেহ আপন নয়। হাই হাই শেষে দেখলাম এই দুনিয়ায় কেহ আপন নয়। ডাইনে বামে মাটি আমার মাটির বিছানা, ডাইনে বামে মাটি আমার মাটির বিছানা। ওই আমি মরে গেলে আমায় তোমরা ভুলে যায় না, আমি মরে গেলে আমায় তোমরা ভুলে যায় না। ডাইনে বামে মাটি আমার মাটির বিছানা, ডাইনে বামে মাটি আমার মাটির বিছানা। টাকা পয়সা বানিয়ে গাড়ি যাহা করেছি, সবাকে জবাব লাইয়া জব একা যাইতেছি। টাকা পয়সা বানিয়ে গাড়ি যাহা করেছে, সবাকে জবাব লাইয়া জয় একা যাইতেছে। হাই হাই শেষে দেখলাম এই দুনিয়ায় কেহ আপন নয়। হাই হাই শেষে দেখলাম এই দুনিয়ায় কেহ আপন নয়। ডাইনে বামে মাটি আমার মাটির বিছানা, ডাইনে বামে মাটি আমার মাটির বিছানা। ওই আমি মরে গেলে আমায় তোমরা ভুলে যায় না, আমি মরে গেলে আমায় তোমরা ভুলে যায় না।
ডাইনে বামে মাটি আমার মাটির বিছানা। তোমার আমার আপন কে, এখানে দেখেন তো মা, তোমার আমার আপন কে এক শোনো না, যিনি আপন তিনি কাঁদেন সোনার মদিনা। জোরে বল সুবহানাল্লাহ। যতই বলেন যে স্বামীকে খুব ভালোবাসি, বুঝলেন, কবরে যাওয়ার পরে কেউ কাউরির নয়। সুবহানাল্লাহ। একজন মা দেড়শো টাকা দিয়ে দান করেছে। আর বিবিকে যতই ভালোবাসে, বুঝলেন, কেউ কাউরির নয়। তুমি কে আমি কে, ঠিক কি না? বেরাদা মা কে আপন হবে? তোমার আমার আপন কে এক শোনো না, যিনি আপন তিনি কাঁদেন সোনার মদিনা। হায় হায় ওই নবীকে ভালোবেসে হয়ে দেওয়ানা, হায় হায় ওই নবীকে ভালোবেসে হয়ে দেওয়ানা, ডাইনে বামে মাটি আমার মাটির বিছানা, ডাইনে বামে মাটি আমার মাটির বিছানা। তো বেরাদার আজিজান মহতারাম, নামগুলো লিখিয়ে যান বেরাদার। সুবহানাল্লাহ সুবহানাল্লাহ। কি নাম? নজরুল শেখ একশো টাকা দান করেছে, আল্লাহ তাআলা তিনার দানকে কবুল করে, আমিন। ব্রাদার আজিজান মহতারাম, ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুর শূন্য বাবা ইব্রাহিম মোহাম্মদ এখন ছোট ভাই বড় ভাইয়ার তিনখানা বাবা বের করবে, টান দিয়েছে। ওগো আমার আব্বা জীবন মা বোনের গো, যখন বাবা যে আমার টান দিল, বাবা বড় ভাইয়া বুকে যেন আপনার পা দিয়া তিনখানা টান দিয়েছে, আর বাবা জি আমার কলিজা পর্যন্ত চলে আসে। বড় ভাই যখন বাবা তিনখানা টান দিল, ও বিরাদার মিল্লাত ইসলামিয়া, ওগো আমার আব্বা জীবন মা বোনেরা গো, ওই দিক থেকে বাবা হোড় মোলা পাপি একখানা পিছন থেকে বাবা তীর মেরে দিল। যেমন তীর মেরে দেওয়া বড় ভাইয়ার বাবা পিঠে এসে তিনখানা লেগে গেল। ওগো আমার আব্বা জীবন মা বোনেরা গো, বড় ভাইয়া জমিনে পড়ে বাবা ছটফট করতে করতে দোনো ভাই যেন শহীদ হয়ে গেল। পড়ুন ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আল্লাহুম্মা।